হার্টের রিং যে পরানো হয়, এই রিংটা আসলে কি?
হ্যাঁ, আসলে আজকে যে কোশ্চেনগুলো আজকে আপনি অবতারণা করছেন এই বিষয়গুলো হচ্ছে অত্যন্ত চমৎকার। হার্টের রিং আসলে আমি প্রথমে বলেছি যে হার্টের রক্তনালী যখন কোলেস্ট্রল কিংবা ক্যালসিয়াম জমে এটা শুরু হয়ে যায়, ব্লক যেটা আমরা বলে থাকি, সেই ব্লকটা যখন আমরা চিকিৎসা করি এই ব্লকটা প্রথমে বেলুন দিয়ে ক্লিয়ার করা হয়, এই এইটাকে বলা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি।
জি
কিন্তু এইটা শুধু ক্লিয়ার করে যদি আসি তাহলে হয় না, এর ইমিডিয়েট পরে আবার এটা বন্ধ হয়ে যেতে পারে এবং আবার রিব্লক হওয়ার একটা চান্স থাকে।
জি
এই জন্য এটা যদি না হয় তাহলে আমরা স্ট্যান্ট বা রিং বলে থাকি। সাধারণ জেনারেল টার্ম হচ্ছে রিং, কিন্তু মেডিকেল টার্ম হচ্ছে স্ট্যান্ট। এটা কিছু না, এটা জালিকার মতো একটা সূক্ষ্ম মেটালিক মেটাল দিয়ে তৈরি, কোবাল্ট ক্রোমিয়াম, প্ল্যাটিনাম সহ নানা মানে খুব দামি কিছু ধাতব পদার্থ রয়েছে, সেগুলো দিয়ে খুব সূক্ষ্ম তারের জালিকার মতো এটা পেঁচানো থাকে।
জি
এর ভিতরে একটা বেলুন থাকে, এই বেলুন এবং এই পেঁচানো রিংটা এটা আমরা প্রথমে ব্লকের ভিতরে নিয়ে যাই। প্রথমে বেলুন দিয়ে ক্লিয়ার করার পরে ওখানে নিয়ে গিয়ে আমরা পজিশনটা ঠিক মতো করে ইমপ্লান্ট করে ফেলি। বেলুনটা ফুলাইলে তখন গায়ে এই রিংটা লেগে যায়, যাতে আবার চেপে না যায় অথবা রিব্লক না হয়, এই জন্য বেলুন দিয়ে আবার ভালো করে আমরা ফুলাই গায়ে, রক্তনালীর গায়ে সূক্ষ্মভাবে মজবুতভাবে লাগিয়ে দিই।
খুব চমৎকার একটা বিষয় যে একটা রক্তনালী বন্ধ হয়ে গিয়েছে, সেখানে একটা মানে কৃত্রিমভাবে সেটাকে চালু রাখার জন্যে, সেই রাস্তাটা পরিষ্কার রাখার জন্য সেখানে একটা
চমৎকার একটা বিষয় এটা, এটা আসলে হ্যাঁ চালু রাখার জন্য আমরা একটা স্ট্যান্ড বা রিং দিয়ে থাকি, রিং দিয়ে থাকি।
রিং বসিয়ে দেওয়া হয়।
এটাই আসলে যদি আমরা অ্যানিমেশনের মাধ্যমে এটা দিতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম এই এই সময়, তাহলে আরও সুন্দর হতো, জনসাধারণ বা সাধারণ মানুষ এটা বুঝতে পারতেন। তো রিং এটা আসলে আমরা যে হাতে রিং দিই সেরকম না, রিং এটা জালিকার মতো মেটাল দিয়ে তৈরি এবং এর চারপাশে এক ধরনের ড্রাগ থাকে, যাতে যেন ওই ড্রাগ আবার নতুন করে ওখানে কোলেস্ট্রল জমে রিংটাকে নষ্ট করে না দিতে পারে অথবা রিব্লক যেটা আবার ব্লক না করতে পারে, এই জন্য ড্রাগ দিয়ে দেওয়া হয়। এটা অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থার এটা একটা
অত্যাধুনিক এবং আমরা বলতে পারি নির্ভরযোগ্য একটি বিষয়।
নির্ভরযোগ্য। ইয়েস
কারণ হচ্ছে যে ঔষধ প্রয়োগ করার মাধ্যমে সেই ব্লকটাকে ছুটানো, এটার থেকে যদি আমরা সরাসরি দেখে যদি সেই ব্লকটা ছুটিয়ে দিতে পারি, তাহলে হার্টের যে অংশটা আপনি শুরুতে বলেছিলেন যে পচন ধরার একটা সম্ভাবনা থাকে বা অকার্যকর হওয়ার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা তো আসলে পুরোপুরি কেটে যায়। মানে সেই যে নষ্ট হওয়ার যে সম্ভাবনা আছে সেটা সেখান থেকে তো রোগী আত্মরক্ষা করতে পারে, পেতে পারে, তাৎক্ষণিকভাবে সে একটা সুস্থতা বোধ করতে পারে।
ইয়েস এটা এটা হচ্ছে পরবর্তীতে সুস্থতা বোধ করে এবং যে পচন ধরার যে প্রক্রিয়াটা ওইটা তখন তাৎক্ষণিকভাবে কিন্তু হল্ট হয়ে যায় এবং ফার্দার যাতে যেন না হয় এবং হার্টের মাংসপেশিটা দুর্বল হয়ে যায় সেটাও কিন্তু দুর্বলতা হওয়া থেকে কিছুটা রক্ষা পায় এবং যা হয়েছে সেটা থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট হয়।
জি, এই চিকিৎসাগুলো যারা করিয়েছেন বা যারা করান তাদের বোধহয় একটু অর্থনৈতিক বিষয়ে একটু ভাবতে হয়, কারণ বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট আমরা সকলেই জানি। তো এটার কি আসলে রিং পরানোর ক্ষেত্রে এর চিকিৎসা ব্যয়ভার কি অনেক বেশি কিনা, বা এটা কীরকম একটু কি ধারণা দেবেন?
হ্যাঁ, এইটা আসলে এটা একটা ব্যয়বহুল চিকিৎসা। হার্টের চিকিৎসা যত রয়েছে, বাইপাস সার্জারি বা ভালভ সার্জারি বলেন অথবা এই রিস্টেন্টিং, এগুলো একটু ব্যয়বহুল। কারণ এখানে আমরা যেরকম বেলুন দিয়ে ব্লকটা ক্লিয়ার করি, সেরকম একটা ওয়্যারের উপর দিয়ে এগুলো গিয়ে কাজ করতে হয়। এগুলো কিন্তু দামি জিনিস, অনেক দামি জিনিস।
মানে ওই উপাদানগুলো কেনাটা আসলে দাম বেশি,
উপাদানগুলো, এই হার্ডওয়্যার যেগুলো আমরা ইউজ করি, এগুলো কিন্তু অত্যন্ত দামি। আমরা যে ক্যাথল্যাব মেশিনের মাধ্যমে আমরা এই এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি করে থাকি, সেটা কিন্তু অনেক অত্যন্ত দামি। কারণ একটা হসপিটাল যে কিনে নিয়ে আসে সেই খরচটাও তো উঠাইতে হবে।
উঠাইতে হবে। জি জি,
এই জন্য আসলে এটা একটা ব্যয়বহুল। এবং আসলে দুই তিন বছর আগেও কিন্তু স্টেন্টের দাম অনেক বেশি ছিল। আমাদের কিছু চিকিৎসক, কার্ডিওলজিস্ট, তারা আন্দোলন করে এই স্টেন্টের দাম অলমোস্ট ফিফটি পার্সেন্ট কমিয়ে নিয়ে এসছেন।
মানে এটা এখন সাধারণ মানুষের, মানে মধ্যবিত্ত শ্রেণীর যদি কথাও যদি চিন্তা করি, তাদের নাগালের মধ্যে আছে কিনা?
এখন পর্যন্ত আমি বলবো যে আরেকটু যদি আমরা এই ব্যয় ব্যয়ভারটা কমাইতে পারি, তাহলে আমরা বলবো আরও সাশ্রয়ী হবে এবং পেশেন্টরা আরও অ্যাফোর্ডেবল প্রাইসে পেতে পারে। যদি সরকার সদিচ্ছা থাকে এবং আমাদের চিকিৎসকদের সদিচ্ছা থাকে, তাহলে অবশ্যই আরও কিছু কমানো সম্ভব। আর আরেকটা জিনিস হলো, আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু স্টেন্টের দাম যথেষ্ট কমিয়েছে।
জি বলুন।
আমাদের সরকার যদি সেটা করে থাকেন, এটা পদক্ষেপ নেন, তাহলে আরও কিছু যদি কমানো যায়, কিছু percent, ten to fifteen percent বা টোয়েন্টি পার্সেন্ট দাম যদি কমানো যায়, তাহলে আমি মনে করি যে আমাদের দেশের জনসাধারণের জন্য খুব অ্যাফোর্ডেবল।
আমাদের আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনার কথার মাধ্যমে আমরা সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে এই আহ্বান জানাতেই পারি যে আসলে এটা যদি একটু সুদৃষ্টি দেওয়া যায় তাহলে আমাদের অনেক মানুষের আকস্মিক মৃত্যু থেকে বাঁচার এবং এই যে দীর্ঘদিনের কষ্ট ভোগ করার যে একটি হার্ট অ্যাটাক জনিত সমস্যা, এখান থেকে মুক্তি পাওয়ার একটি উপায় হতে পারে। আশা করি দায়িত্বশীল ব্যক্তিবৃন্দ এই বিষয়টি সুদৃষ্টিতে দেখবেন।